একটি কথা বলবো মহারাজ মহারাজ আমি কি একটিবার জানতে পারি কোন অপরাধী আমার খুটির সাথে বেঁধে আপনি আমাকে কারাগারে বন্দি করেছেন বলুন মহারাজ বলুন জানতে চাও জানতে চাও কেন তোমার স্বামী কেবে আমি ওই ঘরের খুঁটির সাথে বেঁধেবে তোমাকে অন্ধকার কারাগারে আমি নিয়ে এসেছি তাহলে আমি শুনেছি ওই ভগবানের আজ্ঞা বাহাদ বিধাতার মুখে তার ওই কর্মজাত সন্তান এই পৃথিবীতে এসে আমাকে নিধন করে

গর্ভজাত সন্তান কেবে আমি নিধন করতে না পারব আমার প্রাণে শান্তি নেই সন্তান